বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা আছর কোরআনের 103। সূরাটি মক্কা অবতীর্ণ হয়। সূরাটি মক্কি, আয়াত সংখ্যা 3, রুকু 1। ভূমিকা ও সারসংক্ষেপ। এই মক্কি সূরাতে মহাকালের শপথ করা হয়েছে। ইতিহাস সাক্ষ্য প্রদান করে যে মন্দের শেষ পরিণতি সবসময় মন্দই হবে, কিন্তু যারা ঈমান আনে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য সৎ কাজ করে এবং পুত পবিত্র জীবন যাপন করে ও অন্যকে ও সত্য ও ধৈর্যের উপদেশ দান করে, তাদের শেষ পরিণতি মঙ্গলময়। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. আল্লাহ ইরশাদ করেন, কালের শপথ, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে ওই সকল লোক ব্যতীত যারা ঈমান এনেছে, নেক কাজ করে এবং একে অন্যকে সত্যের উপদেশ প্রদান করতে থাকে ও একে অন্যকে ধৈর্যের উপদেশ প্রদান করে। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।